আজকে আমরা কালকে রাত্রেবেলা একটা ভিডিও, এআই জেনারেটেড ভিডিও আমরা দেখতে পাই। সেখানে কিছুদিন আগে নবান্ন মিস্টার চামলিং গিয়ে আমাদের অনারেবল সিএম এর সাথে মিট করেছিলেন। সেটাকে নিয়ে একটা ভালগার এআই জেনারেটেড ভিডিও তৈরি করে নামচি নিবাসী বিশাল মাঙ্গার বলে একজন কেউ তার ফেসবুক প্রোফাইলে সেটা পোস্ট করেছে। তো আমরা এর এগেনস্টে আজকে সাইবার ক্রাইম থানাতে এসেছি। আমরা এই একটা কমপ্লেন লজ করাতে, এফআইআর লজ করাতে, যাতে এ ধরনের নোংরামি কেউ করার সাহস না পায়। সে সিকিমের হলেও যেহেতু এটা সোশ্যাল মিডিয়াতে আসছে, এটা বিভিন্ন জায়গায় মানুষে দেখছে। আমরা তো আমি তো কালকে রাত্রেবেলা এটা পেলাম মোবাইলে। তো বেসিক্যালি এ ধরনের নোংরামি যেন রাজনীতি ব্যক্তিত্ব নিয়ে এবং সিনিয়র পলিটিশিয়ান মমতা ব্যানার্জি শুধু একজন মুখ্যমন্ত্রী নন, সারা ভারতবর্ষের মধ্যে একজন সিনিয়র পলিটিশিয়ান এবং মিস্টার চামলিংও তাই। তো তাদেরকে নিয়ে এ ধরনের একটা ভালগার ভিডিও বের করে যারা করবে তারা নিশ্চয়ই মানসিকভাবে বিকারগ্রস্ত এবং তাদেরকে পুলিশি তারা হচ্ছে ব্যবস্থা নেবে এবং তাদের একটা বিচার আমরা চাই। কারণ এই ধরনের মমতা ব্যানার্জি আমাদের সকালে গর্ব, মমতা ব্যানার্জি বাংলার প্রাইড এবং নেশনের প্রাইড। তিনি একটা বড় কাজে এখন হচ্ছে লন্ডনে আছেন, আপনারা সকলেই জানেন। তো সেখানে তিনি রাজ্যকে এবং দেশকে রিপ্রেজেন্ট করছেন। তো এই ধরনের ভালগার ভিডিওগুলো আমরা কোনোভাবে অ্যালাউ করি না এবং মমতা ব্যানার্জি নিয়ে কোনো রকম সেন্টিমেন্টাল আমাদের আবেগ আছে, তার বিরুদ্ধে বা তার এগেনস্টে যদি কেউ এরকম কনস্পিরেটিভ কোনো ভিডিও বা কোনো কিছু বক্তব্য রাখে, আমরা সেই জায়গাটায় সজাগ হয়ে রয়েছি। আজকে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে এখানে এসেছি এবং তা আমরা হচ্ছে এখন থানাতে গিয়ে এই কমপ্লেনটা লজ করব।
কি চাইছেন?
অবশ্যই একটা স্ট্রিক্ট অ্যাকশন এবং সেটাকে যে দোষী ব্যক্তি তার শাস্তি চাই এবং এই ধরনের দৃষ্টান্তমূলক যদি শাস্তি আমরা দিতে পারি তাহলে এই ধরনের কুরুচিকর পূর্ণ ভিডিওগুলো বা মন্তব্য আমরা আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাবো না। আমার নাম ডক্টর সুপ্রকাশ রয়, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির siliguri সাংগঠনিক জেলার সভাপতি।